প্রশ্ন। এই মদিনা ভাই মিউট করে দেন।
হুজুর, আমার প্রশ্ন হলো যে অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করে রাখে, কিন্তু স্বামী চাচ্ছে যে এই তাকে কাছে আনার জন্য আর কি, কিন্তু এখানে বিচ্ছেদ জাদু করা, স্বামী স্ত্রী অনেক দূরে, স্বামীও দূরে। তো এখন হুজুর এই বিচ্ছেদ জাদু কাটিয়ে হুব্বের কাজ কিভাবে করা যায়, একটু হইলে কিভাবে বিচ্ছেদটা কাটা যায় দূরে আর কি, উভয়জন দূরে
দুজনে দূরে নাকি একজন দূরে?
না, দুইজনে দূরে।
হ্যাঁ, দুজনে দূরে হলে আপনি প্রথমে এটা করবেন হলো, হ্যাঁ, নিয়ামতপ্রাপ্ত দিয়ে তার বিচ্ছেদের জাদুগুলো কেটবেন। দুজনকে নিয়ামতপ্রাপ্ত চোখের সামনে আনে দুজনের বিচ্ছেদ জাদুটাকে কাটবেন। কাটার পরে আপনি স্ত্রীকে যে বিচ্ছেদ জাদুর জন্য যে জাদু করা আরও প্রসেস বলছি, ওই প্রসেসগুলো অবলম্বন করবেন। করে তাকে সামনে বসায় আয়াতুস সেহরে রুকিয়া করবেন। এই নিয়তে স্বামী স্ত্রী আমি দুজনকে রুকিয়া করতেছি, এই নিয়তে আপনি আয়াতুস সেহরে রুকিয়া করবেন। আর তেল ভরা পানি ভরা স্ত্রীকে দিয়ে দিবেন। নিয়ত করবে যে আমার স্বামীর সহ আমি তেল ব্যবহার করতেছি, পানি ব্যবহার করতেছি, আমি গোসল করতেছি আমার স্বামীর জাদু ধ্বংস সহ। এভাবে করলেই কেটে যাবে।
বিষয়টা হলো যে বস্তুগত জাদু, যে হাত দিয়ে দ্বারা করে এরকম বস্তুগত জাদু, এরকম একটা রুগী আসছে হুজুর, দেখলাম যে বস্তুগত এগুলা তোলা সম্ভব হচ্ছে না, আর কাটা সম্ভব হচ্ছে না, এখন কি করতে পারি?
কে বলছে বস্তুগত জাদু? তার বস্তুগত জাদু কে বলছে কাটা যাবে না? অবশ্যই কাটা যাবে। বস্তুগত জাদু অবশ্যই কাটা যাবে। কেন কাটা যাবে না? আপনি বস্তুগত জাদু রোগীকে রুকিয়া করে আয়াতুস সেহের, আর আপনার বিচ্ছেদ জাদুর রোগীর গায়ে 100% আপনার খাদেম থাকে, 100% খাদেম থাকে। যত বিচ্ছেদের রোগী আছে সবার গায়েই খাদেম আছে। মানে বাস্তবে যদি সব বিচ্ছেদ জাদুর হয়, হ্যাঁ, মানে খাদেম থাকবে 100%। আপনি রুকিয়া করলে দেখবেন রুগীর কাঁপাকাঁপি, ঝাপাঝাপি, লাফালাফি শুরু হয়ে যাবে, হাত ঝাঁকাঝাঁকি শুরু হয়ে যাবে, হ্যাঁ, মাথা ব্যথা শুরু হয়ে যাবে, ঘাড় ব্যথা শুরু হয়ে যাবে। বিচ্ছেদ জাদুর রুগীর অবশ্যই খাদেম থাকে। আর এই খাদেমকে ধ্বংস করে দিলে যে বস্তুগত জাদু আর যে জাদু সব ধ্বংস হয়ে যাবে। আপনি জাদু কাটেন নিয়মিত, যদি আপনি রুকিয়া না করতে পারেন, আপনি নিয়ামত প্রাপ্ত দিয়ে নিয়মিত জাদু কাটেন, আপনি মাটির উপরে জাদু কাটেন, মাটির উপরে নামের উপরে জাদু কাটেন, কাটে মাঠে সব নামের উপরে যখন জাদু কাটবেন মাটির মধ্যে, যে সিস্টেমে বলছি, নিয়ত করবেন আমি মাটির তলের জাদু সহ কাটতেছি, সব দ্বিখণ্ডিত হয়ে যাবে। বুঝতে পারছেন?
জি জি জি।
হ্যাঁ, বিষয় নিয়ত, এক কথায় জাদু করার ক্ষেত্রে নিয়ত। আচ্ছা, হাফেজ আবদুল্লাহ ভাই বলেন, হাত উঠেছেন কি?